নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, প্রত্যেক শুক্রবারে আকসিরু আলাইয়া সালাহ, তোমরা আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন ইলাইয়া, কেননা জুমার দিন তোমাদের দুরূদ শরীফ আলাদাভাবে ফেরেশতা আমি রসুলের সামনে আমার রওজা পাকে পেশ করে। তা সেই দুরূদ কি জিলাফি দুরূদ? কথা বলেন না কেন? তো তাইলে সেটা কোন দিন পড়বেন? সেটা কখন পড়বেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেই উম্মত প্রত্যেক শুক্রবার দিন আসরের পরে আশি বার একটি দুরূদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফটা আমার যেই উম্মত প্রত্যেক শুক্রবার দিন আসরের নামাজের পরে বৈশা পড়বে, রসুল বলে আল্লাহ তাআলা তাকে আশি বছরের গুনাহ মাফ করে দিবে।